আমরা সবাই বলি, সবাই জানি, সবাই বলে থাকি এভাবে, জীবনে কখনো ভালোবাসা ভিক্ষা চেও না, জীবনে কখনো কাউকে জোর করে ধরেও রেখো না। আমি এগুলোর সাথে আরও একটি কথা বলতে চাই, জীবনে কখনো কারো কাছে হাত পেতো না। হাত পাতার অভ্যাস যদি একবার তৈরি হয় তাহলে নিজের উপরে কখনোই নির্ভরশীল হওয়া যাবে না। নিজের যে দুটো হাত আছে, পা আছে, সেই হাত এবং পা ব্যবহার করেই নিজের উপরে নির্ভরশীল হওয়ার চেষ্টা করতে হবে। যে কোনো দুর্যোগময় মুহূর্ত অথবা যে কোনো পরিস্থিতিতে নিজে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে। নিজের শক্তি এবং সাহসকে কাজে লাগিয়ে নিজে কিছু করার চেষ্টা করতে হবে। নিজের দুহাত তাই ব্যবহার করতে হবে, কাজে লাগাতে হবে। নিজের শক্তি আর সাহস থাকলে কেউ কখনো হেরে যায় না সময়ের কাছে। নিজের উপরে যখন নিজের বিশ্বাসটা তৈরি হবে তখন কারো কাছে কোনো কিছুই আর ভিক্ষার প্রয়োজন পড়বে না, কারো ধরে রাখার প্রয়োজন হবে না, কারো কাছে ভালোবাসা ভিক্ষা চাওয়ারও প্রয়োজন পড়বে না। যে থাকার সেদিন সে এমনিতেই থেকে যাবে। আমাদের মনে রাখা উচিত, নিজের উপর নির্ভরশীলতা ছাড়া কখনোই কোনো সম্পর্ককে টিকিয়ে রাখা যায় না। নিজের উপরে নির্ভরশীলতা ছাড়া যারা থেকে যায় তারা আসলে এমনিতেই থেকে যায়। শূন্য পকেটে অর্থশূন্য জীবনে যদি কেউ এমনিতেই থেকে যায় তাকে তাই মূল্যায়নও করতে হয়, মানুষটাকে যত্ন করতে হয়, ভালোবাসতে হয়, ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। জীবনে ভালোবাসা, সম্পর্ক, সম্মান, সময় খুবই মূল্যবান। এগুলো কখনোই ভিক্ষা করে পাওয়া যায় না। যদি কেউ দেয় সে এমনিতেই দিয়ে যায়। জীবনে কাজের কোনো বিকল্প নাই, কাজ করতেই হবে। নিজের দু হাত, দু পা, নিজের শক্তি সামর্থ্য ব্যবহার করতে হবে। যদি কাজ করেন, যদি কাজ করেন অবশ্যই অবশ্যই তার ফল পাবেন। নিজের উপরে যদি নির্ভরশীল আপনি হতেই না পারেন, তবে আপনি অন্যের জন্য যাই কিছু করেন না কেন, যত ভালো কাজই করেন না কেন, যত সাহায্যই আপনি করেন না কেন, তাতে তাদের কিচ্ছু যায় আসবে না। তারা তা একসময় ভুলে যাবে, মনেও রাখবে না। আপনার বেলাতে কোনো ভালো কথাও তারা বলতেও আসবে না। আপনি যাদের জন্য যত ভালোই করেন না কেন, তারা কেউই আপনার জন্য একটা ভালো কথা বলতে আসবে না। যখন আপনি একটা ভুল করবেন, আপনাকে কেউ ছেড়ে কথা বলবে না। একটা কথা মনে রাখবেন, হিংসা তো তারাই করে যাদের কোনো যোগ্যতা নেই। অথচ আপনি এখনও বসে আছেন। আপনার দুই হাত, আপনার দুই পা, আপনার শক্তি সামর্থ্য যখন কাজে লাগাতে শুরু করবেন, তখন দেখবেন আপনার সম্মান এমনিতেই বেড়ে যাবে। আমাদের মনে রাখা উচিত, আমাদের কর্মের পাশাপাশি মায়ের দোয়া, স্ত্রীর সাহায্য এবং একটি পশু পাখিও যেন আমাদের থেকে কষ্ট না পায়, তারা যেন আমাদেরকে বদদোয়া না দেয়, বদদোয়া না দেয় মা, বদদোয়া না দেয় স্ত্রী, এমনকি বদদোয়া না দেয় কোনো পশু পাখি পর্যন্ত। জীবনে পানি অপচয় করবেন না, জীবনে সময় অপচয় করবেন না, জীবনে খাবার অপচয় করবেন না। জীবনে আপনি যেভাবেই হোক, আপনি কোনো বিষয়কে যে পরিস্থিতিতেই হোক, আপনার জীবনের অনেক বিষয়কে আপনি অবহেলার চোখে দেখবেন, এমনকি অনেক কিছুর বদদোয়া আপনি সাথে নিয়ে চলবেন, আপনার কখনোই ভালো হবে না। মনে রাখবেন, অভিশাপ খুবই খারাপ একটা বিষয়। এই অভিশাপ এতটাই খারাপ যে মানুষের অভিশাপের কথা বাদই দিলাম, একটা প্রাণেও যদি আপনাকে অভিশাপ দেয় কোনো কারণে, তবে আপনি ধ্বংস হয়ে যাবেন। তাই নিজেকে সকল কিছুর অভিশাপ থেকেই মুক্ত রাখার চেষ্টা করুন। আমরা হয়তো বা আজ আছি, কাল থাকবো না। তাই আমরা কখনো মানুষ হয়ে মানুষের ক্ষতি করব না, গালি দিয়ে কথা বলবো না, আঘাত করব না। মনে রাখবেন, আপনার কারণে যদি কোনো মানুষের দীর্ঘ নিঃশ্বাস পড়ে, সেই দীর্ঘ নিঃশ্বাসই আপনার ক্ষতির জন্য যথেষ্ট, আপনার ধ্বংসের জন্য যথেষ্ট। নিজেকে অভিশাপ থেকে মুক্ত রেখে অন্যের দীর্ঘ নিঃশ্বাসের কারণ না হয়ে ধৈর্য ধরুন। আপনি অবশ্যই আপনার অবস্থা থেকে মুক্তি পাবেন, আপনি জয়ী হবেন। ধৈর্য ধরুন, সময় মতোই আল্লাহ আপনার মুক্তি দিবে, আপনার সম্মান বাড়িয়ে দিবে, আপনার মূল্য, আপনার মর্যাদা বাড়িয়ে দিবে। সৃষ্টিকর্তার যত্ন এবং ভালোবাসায় আপনি সমস্যা থেকে মুক্ত হবেন, বিপদ থেকে মুক্ত হবেন, আপনি জয়ী হবেন।